রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম। চলতি মাসে ঢাকা করাচি সরাসরি বিমান চলাচল শুরু। নতুন উচ্চতায় বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক ও বাণিজ্যিক সম্পর্ক। এভিয়েশন ইতিহাসে মাইল ফলক স্থাপন তুরস্কের মানববিহীন ফাইটার জেট কিজিলেলমার। সফল air to air missile operation. তুরস্ক ইরান নতুন রেল লাইন স্থাপন চুক্তি, চীন থেকে সরাসরি যাওয়া যাবে ইউরোপে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে নতুন অগ্রগতি ফ্লোরিডা বৈঠকে। দুই হাজার চব্বিশ সালে সমরাস্ত্র বিক্রি করে রেকর্ড আয় যুক্তরাষ্ট্র সহ বিশ্বের শীর্ষ একশোটি প্রতিষ্ঠানের। কেবল তুরস্ক নয়, বরং বিশ্ব এভিয়েশন ইতিহাসে নতুন মাইল ফলক রচনা করল তুরস্কের নির্মিত মানববিহীন কমব্যাট ফাইটার জেট বায়রাক্তার কিজিলেলমা। বিমানটি প্রথমবারের মতো সফলভাবে beyond visual range air to air missile হামলা চালিয়েছে প্রচলিত একটি যুদ্ধ বিমান লক্ষ্য করে। বায়রাক্তার কিজিলেলমা যুদ্ধ বিমানের নির্মাতা বেকার শনিবার এক বিবৃতিতে জানিয়েছে এই তথ্য। কৃষ্ণ সাগরে সিনোপ প্রদেশের কাছে পরিচালিত এই অপারেশনে কিজিলেলমা প্রচলিত যুদ্ধ বিমানে মিসাইল হামলার ক্ষেত্রে ব্যবহার করেছে তুরস্কের নির্মিত গকদোয়ান মিসাইল। আর প্রচলিত যুদ্ধ বিমান শনাক্তের ক্ষেত্রে বায়রাক্তার কিজিলেলমা ব্যবহার করেছে আসেলসান নির্মিত রাডার সিস্টেম। তুরস্কের নির্মিত রাডারের সাহায্যে প্রচলিত যুদ্ধ বিমান শনাক্তের পর সেটিতে সফল হামলা পরিচালনা করে কিজিলেলমা। রোববারের এই পরীক্ষার মাধ্যমে এভিয়েশন ইতিহাসে অনেকগুলো মাইল ফলক স্থাপন করে তুরস্ক। প্রথমত, মানববিহীন কমব্যাট যুদ্ধ বিমান থেকে air to air beyond visual range missile হামলার ঘটনা এটি বিশ্বে প্রথম। অপরদিকে তুরস্ক এই প্রথমবারের মতো এয়ার টু এয়ার মিসাইল হামলার ক্ষেত্রে ব্যবহার করেছে নিজেদের তৈরি Gokdogan missile. Air to air বা আকাশ থেকে আকাশে মিসাইল হামলার সময় মানববিহীন বায়রাক্তার কিজিলেলমার সাথে আকাশে ওড়ে মানব চালিত পাঁচটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান। এছাড়া বায়রাক্তার আকিনচি একটি ড্রোন বিমানও এ সময় অংশ নেয় অপারেশনে। বায়রাক্তার ড্রোন বিমান ও কমব্যাট যুদ্ধ বিমানের নির্মাতা প্রতিষ্ঠান বেকারের প্রধান সেলজুক বায়রাক্তার এক বিবৃতিতে বলেন, তুরস্কের এভিয়েশন ইতিহাসে আজ একটি ঐতিহাসিক দিন। বিশ্বে প্রথমবারের মতো একটি মানববিহীন যুদ্ধবিমান থেকে এয়ার টু এয়ার মিসাইল ছোড়া হয়েছে এবং সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এটা কেবল বায়রাক্তার নয়, বরং দেশ হিসেবে গোটা তুরস্কেরও গৌরব। এদিকে ইরান তুরস্ক সরাসরি রেল লাইন স্থাপন করতে যাচ্ছে।
বর্তমানে ইরান সফরে থাকা তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এই চুক্তি করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সাথে। প্রায় দুই বিলিয়ন ডলার ব্যয় হবে এই রেল লাইন নির্মাণে এবং তিন থেকে চার বছরের মধ্যে শেষ হবে এর নির্মাণ কাজ। উভয় দেশের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, এই রেল লাইন হবে ইউরোপ এবং এশিয়া উভয় মহাদেশের প্রবেশদ্বার। নতুন এই রেল লাইন সিল্ক রোডের দক্ষিণ রুটকে চীন ইউরোপ করিডোরে পরিণত করবে। তুরস্ক ইরান এই রেল লাইনের মাধ্যমে চীন থেকে সরাসরি পৌঁছে যাবে ইউরোপে। দুই দেশের এই নতুন আন্তঃসীমান্ত রেল লাইন বিশ্ব পরিবহন ইতিহাসে নতুন যুগের সূচনা করতে যাচ্ছে। এ মাসে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বাণিজ্যিক ফ্লাইট পরিচালনা, আর এর মাধ্যমে নতুন উচ্চতায় পৌঁছতে যাচ্ছে দুই দেশের মধ্যে কূটনৈতিক ও দ্বিপাক্ষিক সম্পর্ক। প্রকাশিত খবর অনুযায়ী প্রথম দিকে ঢাকা করাচির মধ্যে সপ্তাহে তিনটি ফ্লাইট পরিচালনা করবে। পরবর্তীতে পাকিস্তানের অন্যান্য শহরেও নিয়মিত সরাসরি ফ্লাইট পরিচালনা করবে বিভিন্ন এয়ারলাইন্স। পাকিস্তান বাংলাদেশের মধ্যে বিমান চলাচল ছিল বাংলাদেশের অন্যতম একটি লাভজনক রুট, কিন্তু ভারতের নির্দেশে দুই হাজার বারো সালে নিরাপত্তার মিথ্যা অজুহাত দেখিয়ে পাকিস্তানের সাথে সরাসরি বিমান চলাচল বন্ধ করে দেয় ভারতের সেবাদাসী হাসিনা সরকার। একইভাবে ভারতের নির্দেশে বন্ধ করে দেওয়া হয় চট্টগ্রামে পাকিস্তানের জাহাজ চলাচল ব্যবস্থা। কেবল তাই নয়, এরপর হাসিনা সরকার চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহারের সুযোগ দেয় ভারতকে। এর ফলে বাংলাদেশ পাকিস্তান দুই দেশের বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছে। ঢাকা পাকিস্তানের মধ্যে যখন সরাসরি বিমান চলাচল করত, তখন মাত্র তিন ঘন্টা সময় লাগত যাত্রীদের এক দেশ থেকে অন্য দেশে যাতায়াত করতে। কিন্তু দুই হাজার বারো সালে সরাসরি ফ্লাইট পরিচালনা বন্ধ হওয়ায় বাধ্য হয়ে দুই দেশের কেউ অন্য দেশে যেতে চাইলে দীর্ঘ আঠারো থেকে বিশ ঘন্টা ব্যয় করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ হয়ে যেতে হয়। এক যুগ পর অবসান হতে চলেছে এই হয়রানির। অপরদিকে দুই দেশের বাণিজ্যিক সম্পর্কে নতুন আরেক মাত্রা যোগ হতে যাচ্ছে, আর সেটি হলো বাংলাদেশ পাকিস্তান থেকে এক লাখ টন চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে। আগামী দেড় মাসের মধ্যে পাকিস্তানের জাহাজে করে সরাসরি চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে এই চাল। এ চালের দাম ভারত থেকে আমদানিকৃত চালের তুলনায় শতকরা দশ ভাগ কম এবং চালের মানও উন্নত। বাংলাদেশের চাল রপ্তানি পাকিস্তানের রপ্তানির ক্ষেত্রে নতুন সম্ভাবনা তৈরি করেছে, কারণ পাকিস্তান তাদের প্রয়োজনের তুলনায় অতিরিক্ত চাল উৎপাদন করে এবং সম্প্রতি তারা আন্তর্জাতিক বাজারে চাল বিক্রির ক্ষেত্রে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিল। এ অবস্থায় বাংলাদেশকে তারা পেয়েছে একটি বিশাল বাজার হিসেবে। অপরদিকে কম দামে পাকিস্তান থেকে উন্নত মানের চাল আমদানি করার মাধ্যমে বাংলাদেশ কাটিয়ে উঠতে যাচ্ছে ভারত নির্ভরতা এবং ভারতের জিম্মি দশা থেকে। অনেক বিশ্লেষকের মতে এটা কেবল পাকিস্তান থেকে চাল রপ্তানি নয়, বরং নতুন ভূ রাজনৈতিক একটি কৌশল, যেখানে বড় ধরনের মার খেতে চলেছে ভারত।
বাংলাদেশ তার জরুরি বিভিন্ন পণ্য আমদানির ক্ষেত্রে ক্রমে সরে আসছে ভারতের কাছ থেকে এবং ঝুঁকছে পাকিস্তান ও চীন, মিশর সহ বিভিন্ন দেশের প্রতি। এর ফলে ভারত সম্প্রতি বাধ্য হয়েছে বাংলাদেশের প্রতি সুর নরম করতে। গত বছর যেখানে বাংলাদেশ ভারত থেকে সাত লাখ টন পেঁয়াজ আমদানি করেছে, এবছর সেখানে বাংলাদেশ ভারত থেকে মাত্র বারো হাজার টন পেঁয়াজ আমদানি করেছে। এ ঘটনা ভারতের জন্য একটি বড় চপেটাঘাত হিসেবে আবির্ভূত হয়েছে, কারণ ভারত গত তিন বছর ধরে পেঁয়াজ রপ্তানি নিয়েও বাংলাদেশের সাথে অনেক নোংরা খেলা খেলেছে। যখন তখন বন্ধ করে দিত বাংলাদেশ পেঁয়াজ, চাল সহ বিভিন্ন পণ্য আমদানি। আবার যখন প্রয়োজন নেই তখন সীমান্ত খুলে দিয়ে ভাসিয়ে দিত বাংলাদেশের বাজার এবং মার খেত দেশের কৃষকরা। রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে আরও এক ধাপ অগ্রগতি হয়েছে। শনিবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার মিয়ামিতে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়েছে যুক্তরাষ্ট্র ইউক্রেনের মধ্যে। আলোচনায় যুক্তরাষ্ট্রের পক্ষে অংশ নেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ সহ উচ্চপদস্থ কর্মকর্তারা। অপরদিকে ইউক্রেনের পক্ষে আলোচনায় প্রতিনিধিত্ব করেন জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের প্রধান রুস্তেম উমেরভ। আলোচনার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আশা করছি যুদ্ধ বন্ধে একটি চুক্তি হবে। মার্কো রুবিও বলেছেন, যুদ্ধ বন্ধে অনেক অগ্রগতি হয়েছে, তবে এখনও কিছু বড় সমস্যার সমাধান বাকি রয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে রাশিয়া যাবেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। দুই হাজার চব্বিশ সালে রেকর্ড ছয়শো উনআশি বিলিয়ন ডলার আয় করেছে বিশ্বের শীর্ষস্থানীয় একশোটি সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান। আয়ের দিক দিয়ে বিশ্বের শীর্ষস্থানীয় একশোটি প্রতিষ্ঠানের মধ্যে উনচল্লিশটি প্রতিষ্ঠান রয়েছে যুক্তরাষ্ট্রের। এর মধ্যে যুক্তরাষ্ট্রের ত্রিশটি প্রতিষ্ঠানের লাভের পরিমাণ হল তিনশো চৌত্রিশ বিলিয়ন ডলার। ইউক্রেন যুদ্ধ, গাজা ইসরায়েল যুদ্ধের কারণে দুই হাজার চব্বিশ সালে বিশ্বের বিশেষ করে যুক্তরাষ্ট্রের সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানগুলো রেকর্ড পরিমাণ অস্ত্র বিক্রি করে বিশ্বের বিভিন্ন দেশের কাছে। এসব যুদ্ধের কারণে নতুন করে ফুলে ফেঁপে উঠেছে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রির বাজার। সুইডেন ভিত্তিক Stockholm International Peace Research Institute বা সিপ্রি সোমবার এই রিপোর্ট প্রকাশ করে। এই প্রতিষ্ঠানটি প্রতি বছর সারা বিশ্বের সমরাস্ত্র কেনাবেচার তথ্য সংগ্রহ ও প্রচার করে থাকে। সিপ্রির প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে বিশ্বে অস্ত্র বিক্রির পরিমাণ শতকরা ছয় ভাগ বৃদ্ধি পেয়েছে। দীর্ঘকাল ধরে যুক্তরাষ্ট্রের Lockheed Martin, Northrop Grumman, General Dynamics, Boeing, R T X বিশ্বের শীর্ষস্থানীয় সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান। কিন্তু এবার সিপ্রির তালিকায় এলন মাস্কের স্পেস এক্স এর নাম উঠে এসেছে বিশ্বের শীর্ষ একশো সমরাস্ত্র নির্মাণ প্রতিষ্ঠানের তালিকার শীর্ষে।
সিপ্রির রিপোর্টে বলা হয়েছে, এলন মাস্কের স্পেস এক্স দুই হাজার চব্বিশ সালে রেকর্ড এক দশমিক আট বিলিয়ন ডলার আয় করেছে সমরাস্ত্র বিক্রি বাবদ। অপরদিক দিয়ে শীর্ষ একশোটি সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানের মধ্যে উনচল্লিশটি প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের এবং তেইশটি রয়েছে ইউরোপের। অস্ত্র বিক্রি বাবদ দুই হাজার চব্বিশ সালে ইউরোপের তেইশটি প্রতিষ্ঠানের আয়ের পরিমাণ একশো একান্ন বিলিয়ন ডলার। ইউরোপের সবচেয়ে নামকরা সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান হল ব্রিটেনের বিএ সিস্টেম। দুই হাজার চব্বিশ সালে জাপানের পাঁচটি কোম্পানি তেরো বিলিয়ন ডলার এবং দক্ষিণ কোরিয়ার চারটি কোম্পানি চোদ্দ বিলিয়ন ডলার আয় করেছে সমরাস্ত্র বিক্রি বাবদ। অপরদিকে তুরস্কের পাঁচটি কোম্পানি আয় করেছে দশ বিলিয়ন ডলার।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্প্রতি যেভাবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে যোগাযোগ ও সহযোগিতার অযোগ্য বলে মন্তব্য করেছেন, তা শুধু যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে দেওয়া একটি বক্তব্য নয়, বরং এটি মধ্যপ্রাচ্য ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক, ইরানের অভ্যন্তরীণ রাজনীতি এবং ইসরায়েল ইরান সামরিক উত্তেজনার সামগ্রিক বাস্তবতা নিয়ে একটি গভীর বার্তা। খামেনির মন্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট হয় যে ইরান এখনও যুক্তরাষ্ট্রের প্রতি প্রচণ্ডভাবে অবিশ্বাসী, বিশেষ করে ট্রাম্পের নীতি এবং সাম্প্রতিক সামরিক ঘটনার প্রেক্ষাপটে। এই বক্তব্যের পেছনে রয়েছে বিগত কয়েক বছরের টানাপোড়েন, ব্যর্থ আলোচনার ইতিহাস, সামরিক উত্তেজনা, আঞ্চলিক দ্বন্দ্ব, অভ্যন্তরীণ রাজনীতি এবং আন্তর্জাতিক কৌশলগত হিসাব নিকাশ। এগুলো মিলিয়ে বোঝা যায় যে ইরানের বর্তমান অবস্থান শুধুমাত্র ট্রাম্পকে কেন্দ্র করেই নয়, বরং বৃহত্তর ভূ রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন।
গত কয়েক মাসে ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত নতুন মাত্রা পাওয়া মাত্রই গণমাধ্যমে নানা গোপন বার্তা, আলোচনার চেষ্টা বা সম্ভাব্য মধ্যস্থতার প্রসঙ্গ উঠে আসতে থাকে। অনেক পশ্চিমা গণমাধ্যম দাবি করে যে ইরান কিছু ব্যাক চ্যানেল বার্তা পাঠিয়েছে যুক্তরাষ্ট্রকে, বিশেষত সেই সময় যখন ইসরায়েল ইরানের বিরুদ্ধে নজিরবিহীন বোমা হামলা চালায় এবং যুক্তরাষ্ট্র সেই হামলায় অংশ নেয় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে। কিন্তু খামেনি সেই সব দাবি সরাসরি মিথ্যা বলে উড়িয়ে দেন এবং বলেন যে ইরান কোনো ধরনের গোপন যোগাযোগ করেনি। খামেনির এই বক্তব্য অনেকটাই কৌশলগত, কারণ জনগণের সামনে ইরানকে দুর্বল বা চাপের মুখে দেখানো তার প্রশাসন চায় না এবং একই সঙ্গে ইরান তার রাজনৈতিক মর্যাদা দেখতে চায়। ইসরায়েলের বারো দিনের হামলার সময় যুক্তরাষ্ট্র যে সরাসরি অংশ নেয়, এটা ছিল ইরান ইসরায়েল সংঘাতে এক নতুন অধ্যায়। আগে সাধারণত ইসরায়েল একা হামলা চালালেও এবার যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ স্পষ্ট করে দিয়েছে যে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য এখন আরও জটিল। যুক্তরাষ্ট্রের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচিকে বড় ধরনের ক্ষতি করা, ইরানকে সামরিকভাবে দুর্বল করা এবং ইসরায়েলের নিরাপত্তাকে আরও সুদৃঢ় করা। বিপরীতে ইরান দেখাতে চেয়েছে যে তারা এখনও সক্ষম, তাদের প্রতিরোধ ক্ষমতা অটুট রয়েছে এবং তারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্র উভয়ের বিরুদ্ধেই সামরিক জবাব দিতে প্রস্তুত।
খামেনির বক্তব্যে যখন তিনি বলেন যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তাদের কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি, তখন তিনি আসলে ইরানের অভ্যন্তরীণ জনগণকে আশ্বস্ত করতে চান। কারণ ইরানের জনগণ দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সংকট, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, রাজনৈতিক অস্থিরতা এবং সরকারের প্রতি আস্থাহীনতার মধ্যে রয়েছে। সাম্প্রতিক সংঘাতের সময় ইরান যে মিসাইল ও ড্রোন হামলা চালায় তা শুধু সামরিক প্রতিক্রিয়ায় নয়, বরং অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্য থেকেও গুরুত্বপূর্ণ। ইরান সরকার চায় জনগণ বুঝুক যে তারা দুর্বল নয়, তারা প্রতিরোধ করছে এবং তাদের সামরিক সক্ষমতা রয়েছে।
ইরান থেকে হামলা চালানোর পর যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বলেছিল যে তারা ইরানের পারমাণবিক সক্ষমতাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। বিশেষ করে ট্রাম্প বলেছিলেন যে ইরানের পারমাণবিক প্রোগ্রাম অবলিটারেটেড, অর্থাৎ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। কিন্তু মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন পরে জানায় যে ক্ষতি হয়েছে ঠিকই, তবে সেটি ইরানকে সর্বোচ্চ এক দুই বছর পিছিয়ে দেবে, এর বেশি নয়। এর আগের একটি গোপন মার্কিন গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছিল যে হামলার ফলে ইরান মাত্র কয়েক মাস পিছিয়েছে। এই দ্বন্দ্ব ও পার্থক্য থেকেই বোঝা যায় যে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরেও ইরান বিষয়ক মূল্যায়নে বড় ধরনের মতবিরোধ রয়েছে। আর খামেনি ট্রাম্পের বক্তব্যকে ব্যঙ্গ করে বলেন, ওটা স্বপ্ন দেখুক, যা স্পষ্টভাবে দেখায় যে ইরান নিজেকে এখনো ক্ষতিগ্রস্ত বা দুর্বল মনে করছে না।
এই অবস্থা তৈরি হওয়ার কারণ খুঁজতে গেলে কয়েকটি বিষয় সামনে আসে। প্রথমত, ইরান বহু বছর ধরে যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করে না। দু হাজার আঠারো সালে ট্রাম্প যখন হঠাৎ করেই ইরান যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক পারমাণবিক চুক্তি থেকে সরে দাঁড়ান এবং ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন, তখন থেকে ইরানের জন্য যুক্তরাষ্ট্রের প্রতি অবিশ্বাস স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়। এরপর ট্রাম্প প্রশাসন সোলাইমানিকে হত্যা করে, ইরানের ওপর আরও নিষেধাজ্ঞা আরোপ করে, নৌবাহিনী মোতায়েন বাড়ায় এবং পারস্য উপসাগরে সংঘাতকে আরও বাড়িয়ে তোলে। ফলে খামেনির ভাষ্য যে ট্রাম্প প্রশাসন যোগাযোগের যোগ্য নয়, এটি তাদের দীর্ঘদিনের রাজনৈতিক অবস্থানের ধারাবাহিকতাই। দ্বিতীয়ত, ইরানের অভ্যন্তরীণ প্রেক্ষাপটও খামেনির বক্তব্যের একটি বড় অংশ। দেশে বহু বছর ধরে জনগণের মধ্যে অসন্তোষ বাড়ছে, অর্থনৈতিক সংকট গভীর হয়েছে, মার্কিন নিষেধাজ্ঞার কারণে মুদ্রাস্ফীতি বেড়েছে, বেকারত্ব ছড়িয়েছে আর রাজনৈতিক স্বাধীনতার অভাব নিয়ে সমালোচনা তীব্র হয়েছে। এই অবস্থায় ইসরায়েলের হামলা ও যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ ইরান সরকারের জন্য বিপদও হতে পারত, কারণ জনগণের মধ্যে সরকারের বিরুদ্ধে ক্ষোভ আরও বাড়তে পারত। কিন্তু খামেনি বলেন যে পুরো সংঘাতের সময় জনগণ ঐক্যবদ্ধ ছিল, এমনকি সরকারের সমালোচকরাও রাষ্ট্রের পাশে ছিল। এই দাবি যে পুরোপুরি বাস্তবসম্মত নয় তা অনেক আন্তর্জাতিক বিশ্লেষক বলেছেন। তবে প্রচারণার দৃষ্টিতে এটি ইরান প্রশাসনের জন্য অত্যন্ত কার্যকর। খামেনির এই বক্তব্য ইরানের জন্য একটি রাজনৈতিক অবস্থানও তৈরি করছে। সংঘাতের পর তিনি যে জাতীয় ঐক্যের কথা বলেন তা ভবিষ্যতের রাজনীতি ও নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ। ইরান সরকার দীর্ঘদিন ধরে জাতীয় নিরাপত্তা ও বহিঃশত্রুর হুমকিকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে আসছে। ফলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাত ইরান সরকারের জন্য অনেকে মনে করেন রাজনৈতিক সুবিধা তৈরি করে দেয়। খামেনি যখন বলেন এই ঐক্য সংরক্ষণ ও মূল্যায়ন করা প্রয়োজন, তখন তিনি আসলে স্টেট অ্যাপারেটাসকে বার্তা দিচ্ছেন যে এই ঐক্যকে ধরে রাখতে হবে এবং বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে জনগণ যেন সরকারের বিরুদ্ধে না যায়।
এদিকে ইসরায়েল ইরান সংঘাত মূলত ছায়া যুদ্ধ থেকে এবার প্রকাশ্যে নেমে এসেছে। আগে ইসরায়েল বহুবার গোপনে ইরানের পারমাণবিক স্থাপনায় সাইবার আক্রমণ চালিয়েছে, যেমন স্টাক্সনেট অপারেশন, পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা, গোপন মিসাইল ঘাঁটিতে বিস্ফোরণ ইত্যাদি। কিন্তু এবার প্রথমবারের মতো ইসরায়েল বড় আকারের প্রকাশ্য বোমা হামলা চালায় আর যুক্তরাষ্ট্র যুক্ত হয়। ফলে সংঘাতটি শুধু সামরিক নয়, বরং রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রেও গভীর প্রভাব ফেলেছে। ইরান বুঝে গেছে যে ইসরায়েল নিজেকে আর একা মনে করছে না, বরং যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সাহায্য না পেয়ে তার উপর আক্রমণ আরো তীব্র হবে। তাই ইরানও একইভাবে এখন তার প্রতিরোধ ক্ষমতাকে আন্তর্জাতিকভাবে দেখাতে চাইছে।
এই প্রেক্ষাপটে ইরানের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত কৌশলগত। তারা মিসাইল ও ড্রোন হামলার মাধ্যমে স্পষ্ট বার্তা দেয় যে তাদের সামরিক প্রযুক্তি আগের চেয়ে উন্নত এবং তারা দূরপাল্লায় আঘাত হানতে সক্ষম। এই হামলা শুধু প্রতিশোধ নয়, বরং একটি সামরিক ও কৌশলগত প্রদর্শনী। ইসরায়েলের আয়রন ডোম ও অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থা মিসাইল প্রতিহত করলেও ইরান দেখাতে চায় যে তারা ইসরায়েলের গভীরে আঘাত করতে প্রস্তুত। এর ফলে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য আরও পরিবর্তিত হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র নিজের অবস্থান নিয়ে দ্বিধায় রয়েছে। হোয়াইট হাউস থেকে ট্রাম্প বারবার দাবি করছেন যে তারা ইরানের পারমাণবিক সক্ষমতাকে চূর্ণ বিচূর্ণ করেছেন। এটি রাজনৈতিক বক্তব্য যা তার রাজনৈতিক সমর্থকদের উদ্দেশ্যে দেয়া, কিন্তু পেন্টাগনের মূল্যায়ন সম্পূর্ণ ভিন্ন। তারা বলছে ক্ষতি হয়েছে ঠিকই, তবে ইরানের মতো রাষ্ট্রের পারমাণবিক সক্ষমতা এত সহজে ধ্বংস করা সম্ভব নয়। এটি সময় সাপেক্ষ এবং পুনর্গঠনযোগ্য। আর এই বিরোধী বার্তা যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারণী মহলেও বিভ্রান্তি তৈরি করছে। অন্যদিকে ইরানের পক্ষে এই বিরোধী বার্তা একটি সুবিধা তৈরি করে দেয়। তারা জনগণকে বলতে পারছে যে যুক্তরাষ্ট্রের বক্তব্যই পরস্পর বিরোধী, তাই ইরান দুর্বল হয়নি। আন্তর্জাতিক কূটনীতিতে এটি ইরানের জন্য একটি বড় মনস্তাত্ত্বিক জয়।
এ ঘটনাগুলো প্রমাণ করে যে একাধিক স্তরে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক এখন ভেঙে পড়া অবস্থায়। প্রথমত রাজনৈতিক অবিশ্বাস, দুই দেশই একে অপরকে প্রতারক মনে করে। দ্বিতীয়ত সামরিক উত্তেজনা, একটি বড় সংঘাতের ঝুঁকি সবসময় ঘোরাফেরা করছে। তৃতীয়ত কূটনৈতিক অচলাবস্থা, আগের সব আলোচনাই এখন বন্ধ। চতুর্থত আঞ্চলিক প্রতিযোগিতা, Saudi Arab, Israel, Iraq, Syria, Lebanon সব জায়গাতেই দুই পক্ষের প্রক্সি কার্যক্রম চলছে। পঞ্চমত অভ্যন্তরীণ রাজনীতি, ইরান ও যুক্তরাষ্ট্র দুদেশেই রাজনৈতিক সিদ্ধান্ত বহুলাংশে অভ্যন্তরীণ রাজনীতির উপর নির্ভর করছে।
এই অবস্থায় ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন করে আলোচনা শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম। ট্রাম্প আবারও যদি আগের বৈরী নীতিতে ফিরে যান, তাহলে ইরানের সঙ্গে তার কোনো ধরনের আলোচনার সম্ভাবনাই নেই।
এমনকি অন্য কোনো মার্কিন প্রশাসন ক্ষমতায় এলেও আগের চুক্তির মতো সহযোগিতা আর সম্ভব নয়। ইরান এখন অনেক বেশি রাশিয়ার দিকে ঝুঁকছে, চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করেছে এবং মধ্যপ্রাচ্যে তার উপস্থিতি আরও শক্তিশালী করেছে। তাই যুক্তরাষ্ট্রকে আর অপরিহার্য অংশীদার মনে করে না ইরান। সাম্প্রতিক সংঘাত, খামেনির বক্তব্য এবং আঞ্চলিক বাস্তবতা মিলিয়ে বলা যায়, মধ্যপ্রাচ্য একটি নতুন অস্থিতিশীল যুগে প্রবেশ করেছে। ইরান ও ইসরায়েলের মুখোমুখি সংঘাত যে কোনো সময় আবারও তীব্র হতে পারে। যুক্তরাষ্ট্র এই সংঘাতের বাইরে থাকছে না। খামেনির বক্তব্য তাই শুধু রাজনৈতিক নয়, এটি আসলে আগামী সময়ের ভূ রাজনৈতিক বার্তা। তিনি দেখাতে চেয়েছেন যে ইরান পিছিয়ে যাবে না এবং যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করা যাবে না। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক সক্ষমতাকে নিয়ন্ত্রণে কঠোর অবস্থানে থাকবে। এর ফলে সামনে আরও সংঘাত, আরও অস্থিরতা এবং বড় ভূ রাজনৈতিক পরিবর্তন দেখা যেতে পারে। এই সব কিছু মিলিয়ে খামেনির মন্তব্যকে শুধু একটি রাজনৈতিক লাইন হিসেবে দেখা যাবে না। এটি ইরানের নিরাপত্তা কৌশল, আঞ্চলিক অবস্থান, অভ্যন্তরীণ রাজনীতি এবং বৈশ্বিক পুনর্গঠনের প্রতিফলন। তার বক্তব্য মধ্যপ্রাচ্যের নতুন বাস্তবতাকে সামনে নিয়ে এসেছে, যেখানে ইরান আর পিছু হটার ইঙ্গিত দিচ্ছে না, বরং চ্যালেঞ্জ গ্রহণের প্রস্তুতি দেখাচ্ছে। আগামী সময়ের মধ্যপ্রাচ্য তাই আরও অনিশ্চিত, আরও উত্তপ্ত এবং আরও বিভক্ত হবে, এটি এখন প্রায় নিশ্চিত।
International Day of Solidarity with the Palestinian People বা আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস উপলক্ষে শনিবার ইউরোপ ও মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপক বিক্ষোভ হয়েছে। মিছিল সমাবেশের পাশাপাশি বিভিন্ন দেশের পক্ষ থেকে স্বাধীন ফিলিস্তিনের দাবিতে বিবৃতি দেওয়া হয়েছে। প্রতি বছর উনত্রিশ নভেম্বর এই দিবস বিশ্বব্যাপী পালিত হয়। ইতালির রাজধানী রোমে সর্ববৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হয়। ইউনিয়নের সিন্ডাকালে the base বা ইউএসবির হিসাবে প্রায় এক লাখ মানুষ রাস্তায় নেমে ইসরায়েলের সঙ্গে সামরিক সহযোগিতা বন্ধ, অস্ত্র চুক্তি স্থগিত এবং দখলদার দেশটিকে জবাবদিহির আওতায় আনার দাবিতে বিক্ষোভ করেন। গত দুই মাস ধরে দেশজুড়ে চলমান আন্দোলনের ধারাবাহিকতায় তারা যুদ্ধবিরতির পূর্ণাঙ্গ বাস্তবায়ন এবং ফিলিস্তিনিদের জন্য ন্যায় বিচারের দাবি জানান। স্পেন, যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহরে একই ধরনের বিক্ষোভ হয়। যুক্তরাজ্যের সরকারি বিধিনিষেধের পরও সংহতি মিছিলে লাখো মানুষ জড়ো হন। আরব বিশ্বের কুয়েত, মিশর ও আরব পার্লামেন্ট পৃথক বিবৃতিতে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে অবস্থান পুনর্ব্যক্ত করে। মিশর জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী বাধাহীন মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত এবং যুদ্ধবিরতি সুদৃঢ় করার ওপরও গুরুত্ব দেয়। কায়রো জানায়, আঞ্চলিক অংশীদারদের সঙ্গে সমন্বয় বাড়িয়ে ফিলিস্তিনের সার্বভৌমত্ব পুনঃপ্রতিষ্ঠার জন্য রাজনৈতিক সমাধান অনুসন্ধান করা হবে। আরব পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ আল ইয়ামাহি বলেন, সংহতি দিবস এমন সময় এসেছে যখন গাজায় হামলা, পশ্চিম তীর ও জেরুজালেমে দমন পীড়ন, অবরোধ ও বাস্তুচ্যুতি ভয়াবহ মাত্রায় অব্যাহত রয়েছে। তিনি বলেন, এসব ইসরায়েলি কর্মকাণ্ড যুদ্ধাপরাধ ও গণহত্যার শামিল। তিনি আন্তর্জাতিক সমাজকে সংহতি দিবসকে আনুষ্ঠানিকতার বাইরে নিয়ে গিয়ে আইনি ও কূটনৈতিক পদক্ষেপ জোরদারের আহ্বান জানান, যাতে জেরুজালেমকে রাজধানী করে পূর্ণ সার্বভৌমত্বের ভিত্তিতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব হয়। জর্ডানের আম্মানে আল হুসেইনি মসজিদের সামনে বিশাল বিক্ষোভ হয়। আল মরক্কোর বিভিন্ন শহরে মানুষ রাস্তায় নেমে দখলদারিত্বের বিরুদ্ধে স্লোগান তুলে ফিলিস্তিনের মুক্তি সংগ্রামে সমর্থন ঘোষণা করেন। এদিকে হামাস বিশ্বব্যাপী নাগরিক সমাজকে আন্দোলন আরও বেগবান করার আহ্বান জানিয়ে বলেছে, গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন এবং পশ্চিম তীর ও জেরুজালেমের সন্ত্রাস অব্যাহত থাকায় প্রতিরোধ জোরদারের নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। যুদ্ধবিরতি চুক্তি নিয়মিতভাবে লঙ্ঘন করে চলেছে দখলদার ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় শনিবার রাতভর স্থল, নৌ ও বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। অঞ্চল জুড়ে।